বদ্বীপ অঞ্চল নিয়ে গড়ে উঠেছে Bangladesh নামে একটি জনপদ। একদিকে সাগরের উত্তাল ঢেউ, আরেকদিকে মহাপ্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে পাহাড়ের উচ্চ শিখর। Bangladesh এর বুক চিরে বয়ে গেছে পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, মধুমতি, গড়াইয়ের মতো শত শত নদীমালা। হাওর বাওড়ের জলধারায় সিক্ত হয়েছে বাংলার শ্যামল মাটি। ভূপ্রাকৃতিক দিক দিয়ে Bangladesh একটি দুর্জয় দুর্ভেদ্য ঘাঁটি। এই দুর্জয় দুর্ভেদ্য প্রকৃতির কোলে বেড়ে উঠেছে এখানকার মানুষ। তাই এদেশের মানুষ স্বভাবত চিরবিদ্রোহী। কোনো কালে এই জনপদের মানুষ মেনে নেয়নি বহিঃশত্রুর অনুপ্রবেশ, কোনো দিনই মেনে নেয়নি অন্যায়, অবিচার আর দুঃশাসন। যুগে যুগে কালে কালে বাংলা আর বাঙালি দুঃশাসনের বিরুদ্ধে হয়ে উঠেছে বিদ্রোহী। তেমনিভাবে 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী অপারেশন সার্চলাইট নামে বাংলার বুকে বাঙালি জাতিকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার লক্ষ্যে চক্রান্তে মেতে ওঠে। গভীর কাল রাতে বাঙালির ওপর চালায় জঘন্যতম হত্যাকাণ্ড। বাঙালি বীরের জাতি প্রিয়জন হারানো বেদনা ভুলে রক্ত শপথে প্রতিশোধে জ্বলে ওঠে সমগ্র বাঙালি। হাতে তুলে নেয় হাতিয়ার, গ্রামে গঞ্জে শহরে বন্দরে গড়ে তোলে মুক্তিযুদ্ধের দুর্জয় ঘাঁটি।
আমরা পুরা নোয়াখালীর মুক্তিযোদ্ধারা, ছাত্র, আর্মি সব একসাথে ছিলাম। পুরা রামগঞ্জ যখন আবার গেল দিছি, সেই সময় রশিদ মারা গেছে। এই গোডাউনের উপরে থেকে একটা গুলি এসেছিল। আমি রশিদকে বলছি, রশিদ তুমি যে এইভাবে আগে, ও আবার এলএমজি ম্যান ছিল, আমি বললাম তুমি তো এলএমজি ম্যান, টার্গেট থাকবে তোমার প্রতি, তুমি একটু সেফ হয় না, এই তো অ্যাগ্রেসিভ হয়ে আগাই গেছে ওপেন। তখন কি হলো, ও গোডাউনের উপর থেকে একটা গুলি এলো, ওর কপালে উড়ে গেলো। আমি একটু সাহসী ছিলাম তো, আমরা দুজনে কি গেলাম, কিছু পেট্রোল পাম্প, কিছু গ্রেনেড আর একটা করে স্ট্যান্ড নিয়ে আমরা আস্তে আস্তে আইলাম। আমরা রাস্তার উপর, আমি রাস্তার উপর উঠার সাথে সাথে একটা রাজাকার কী করলো, আমিও দেখি নাই, সে বোধহয় দেখছে। এই ইচ্ছা, ও ইচ্ছা করলো আমাকে মেরে ফেলতে পারতো, ও লাফ দিয়ে পানি পড়ে গেছে। আর আমরাও কী করলাম, ইতিমধ্যে বাস পেট্রোল পাম্পও মেরে দিলাম, আর পুরা বাট বাজার আর মির্জা স্যারের ঘর।
জীবন মরণ প্রতিজ্ঞায় মুক্তিযোদ্ধারা লড়তে থাকে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। লড়াই চলতে থাকে সাগরে, পাহাড়ে, হাটে বাজারে, নদী নালায়। একদিকে মুক্তিযোদ্ধারা গেরিলা কায়দায় দেশকে শত্রুমুক্ত করতে যুদ্ধ করতে থাকে রণাঙ্গনে রণাঙ্গনে, অন্যদিকে পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের নির্মূল করতে অভিযান চালাতে থাকে। দুপক্ষের মধ্যে চলতে থাকে রক্তক্ষয়ী যুদ্ধ। পাকিস্তানি বাহিনী মুক্তিযোদ্ধাদের সঙ্গে যুদ্ধের সুবিধা করতে না পেরে নিরীহ নিরস্ত্র বাঙালির উপর চালায় নির্মম হত্যাকাণ্ড। বাংলার বধূ জায়া কন্যাদের উপর চালায় পাশবিক অত্যাচার।
এই রফিক মাসরে আরে উঠি বলে 4-5টা মানুষের খাওয়া দাওয়া করতে আসবানি, এই রাখতে আসবানি। আর কি দিকে আপনারা যদি আনি দেন তাই যাচ্ছে। তো আজা 5 জন, কালকা 10 জন, পরশুকা আপনার 20 জন, এরকম করতে করতে শতরূপ হয়ে গেছে মুক্তিযোদ্ধা, শতরূপ হয়ে গেছে। আর কিরিয়াম আঁকি আর হতে হারিনি, কর্মচারীরা আই কুদু কুড়ি গাড়ি দিত, হে করে ছাড়িয়া ছাড়িয়া দিতাম। ও মা হলে আন বাতে নেই, আবার গ্রামবাসী গো বাড়ি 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 হিরি তো থাকো, আর খানার অসুবিধা হয় না। ও আল্লাহ, এখানে নিয়ে কইতাম মারুন কারণ। তারপরে এক থাউনে 9 মাস, 9 মাসের মধ্যে রাজাকার চলি গেছে পাঞ্জাবি টাঞ্জাবি বেড়ায়। এই একজন লোক হেবের ভাসে ইশারা দি বলাইছে, সিঁড়ি দি বলাইয়ে এ আমার বেগুন আবার হিচ্ছে, সিঁড়ি যাই আঙ্গ বাড়ি ঢুকছে। আমরা বহু দূরে হলাই চলে গেছি, ছেলে সন্তান গুন্ডে লই আর কিচ্ছু ধরতে পারি।
হানাদার বাহিনীর এইসব পৈশাচিক কর্মকাণ্ডে মুক্তিযোদ্ধারা প্রতিশোধ নিতে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। দিনের পর দিন যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে সম্মুখ সমরে অবতীর্ণ হয়। মুক্তিযোদ্ধারা গেরিলা থেকে সম্মুখ যুদ্ধ চালাতে থাকে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে একাত্ম হয়ে আক্রমণ করতে থাকে হানাদার বাহিনীর বাংকারে বাংকারে। এমনিভাবে বাংলাদেশের আনাচে কানাচে চলতে থাকে ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ। একদিকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, আরেকদিকে বীর মুক্তিযোদ্ধাদের আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে পাকিস্তানি হানাদার বাহিনী।
লক্ষ্মীপুর অঞ্চলে যে কয়টি মুক্তিযুদ্ধ সংগঠিত হয় তার মধ্যে কাজী দিঘির পাড়ের যুদ্ধ ছিল অন্যতম।
এই যুদ্ধে আমরা যখন খবর পাই যে রামগঞ্জ থেকে হানাদার বাহিনী কাজীর দিঘির পাড়ে এই রাস্তা দিয়ে লক্ষ্মীপুর ভূমিকা রওনা হবে এবং মাইজদিতে চলে যাবে, নোয়াখালীতে চলে যাবে, ঠিক সেই সময় কাজীর দিঘির পাড় থেকে আরম্ভ করে মীরগঞ্জ পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার রাস্তা মুক্তিযোদ্ধারা অবরোধ করে রাখে। এবং এই ৮ কিলোমিটার রাস্তার মধ্যে প্রথমে শুরু হয় মীরগঞ্জ বাজার থেকে ফায়ারিং শুরু হয় এবং আমাদের মুক্তিযোদ্ধারা যেই যার সামনে যখন হানাদার বাহিনী আসে তখন সে তাকেই গুলি করে এবং ওখান থেকে সরে এসে আবার সামনে অ্যাম্বুশ গ্রহণ করে। আমরা প্রায় ১০০-র বেশি মুক্তিযোদ্ধা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম এবং রায়পুর এলাকাতে আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তারপরে এইখান থেকে এই যুদ্ধের পরেই যখন মীরগঞ্জ থেকে আমরা কাজীর দিঘির পাড়া পর্যন্ত প্রায় সকাল ৯টা থেকে আরম্ভ করে বিকাল ৫টা পর্যন্ত যুদ্ধ করতে করতে আসছি, তখনই হানাদার বাহিনীর খবর পেয়ে নোয়াখালী থেকে অনেকগুলো সৈন্য পাঠিয়ে দেয় এবং ওনারা এসে যখন ফায়ারিং আরম্ভ করে, শেলিং শুরু করে, তখন মুক্তিযুদ্ধে আমরা সরে পড়ি। এবং সেই যুদ্ধে আমাদের এখানে এই তেঁতুল গাছের নিচে আমাদের এক ভাই শহীদ হয়ে যান, আরেক ভাইকে শহীদ করা হয় গেটেই। এই অঞ্চলে শুধু এই মুক্তিযুদ্ধের কালার সাক্ষী হিসাবে এই তেঁতুল গাছটি আছে, আর এ সমস্ত স্থাপনা তখন কিছুই ছিল না, এগুলা তখন ছিল একেবারেই মানে সাদামাটা এবং কোনো গাছগাছাড়াও ছিল না, যার কারণে আমরা যুদ্ধ করতে সক্ষম হয়েছিলাম।
১৯৭১ সালে লক্ষ্মীপুর জেলার বিভিন্ন অঞ্চলে পাকিস্তানি হানাদার বাহিনী গড়ে তোলে ঘাঁটি। এইসব ঘাঁটি থেকে বর্বর বাহিনী নিরীহ নিরস্ত্র মানুষের উপর চালায় বর্বর নির্যাতন।
বিএলএফ যেটা বেঙ্গল লিবারেশন ফোর্স, এটাতে আমাকে রিক্রুট করা হয়। আমি হাফলংয়ে প্রশিক্ষণ নিই, প্রশিক্ষণ নিয়েই আবার Bangladesh এ ফিরে আসছি। আমরা আর্মি এবং বিএলএফ যারা প্রশিক্ষণপ্রাপ্ত এদেরকে একত্রিত করে সমন্বিতভাবে যুদ্ধের প্রস্তুতি দিই। ওই এলাকায় যখনই পাক হানাদার বাহিনী নেমেছে তখনই আমরা আঘাত করেছি। যখন আমি ভারত থেকে আসি আমাকে এলএমজি দেয়া হয়েছিল। একটা যুদ্ধ যেটা সকাল ৬:৪৫ থেকে শুরু করে বিকেল ৫:৩০ পর্যন্ত আমরা পাক হানাদার বাহিনীর সাথে মুখোমুখি লড়াই করি। আমরা 2 দিন কাজীর দিঘির পাড়ে অ্যাম্বুশ নিয়ে অপেক্ষা করতেছিলাম। আমরা গভীর রাত্রে আরও সামনের দিকে এগিয়ে যাই। যখন পানপাড়ার আসলাম, লরির আওয়াজ শোনার কারণে আমরা তাড়াতাড়ি অ্যাম্বুশ নেয়ার যার যার মতো করে অ্যাম্বুশ নিচ্ছিলাম। আমি আমার উল্টো দিকের এদেরকে অ্যাম্বুশ নেওয়ার জন্য দেখাচ্ছিলাম, আর আমার বন্ধু তখন একটা ছিল ইম্প্রোভাইজড এসএলআর, যেটা অটো হাতিয়ার ছিল, যেটা ছিল আমার বন্ধু এজাজের কাছে। এজাজকে সামনে দিয়ে একদম ওদের মুখোমুখি আমি অবস্থান নিয়ে আমরা ঠিক করেছি ওরা ভিতরে ঢুকবে, এজাজ যখন ফায়ার ওপেন করবে, ভিতরে ঢুকে গেলে এজাজ ফায়ার ওপেন করবে, তখন আমি এদিক থেকে ওদেরকে ব্লক করে দিয়ে রাস্তার মধ্যেই রেখে দুপাশ থেকে গুলি করে ক্রস ফায়ারিংয়ের মধ্য দিয়ে ওদেরকে মোটামুটি আমরা ঘায়েল করব। তাকিয়ে দেখি ওরা আমাদের সামনেই পায়ে হেঁটে সামনের দিকে আসছিল। ওদের বুটের আওয়াজ পাওয়া মাত্রই আমি তখন একদম রাস্তায় দাঁড়িয়ে পজিশনটা দিচ্ছিলাম উল্টো দিকের, আমার লোকদেরকে পজিশন দিচ্ছিলাম। ওদের প্রায় চোখে পড়ে গেছি। তাড়াতাড়ি শুয়ে আমার যে LMG 2 সুবেদার আলতাফকে সাথে নিয়ে আমি গড়িয়ে কোনোরকম একটা পজিশন নিয়ে নিলাম একদম রাস্তার খুব কাছাকাছি। যখন দেখলাম যে ওই পাশে গোলাগুলি শুরু হয়েছে, আমরা মনে করলাম চুপচাপ যদি থাকি ওরা মনে করবে এদিকে কেউ নাই, ওরা এদিকে পজিশন নেওয়ার জন্য খুব ক্লোজে আসবে। এটার জন্যই অপেক্ষা করতেছিলাম, কারণ খুব ক্লোজে যদি এক লাইনে পাওয়া যায়, LMG যেহেতু আমার হাতে আছে, ক্লোজে আসলে ব্রাশ ফায়ার করলে সবচেয়ে বেশি হানাদার বাহিনী নিধন করা যাবে। এই চিন্তা থেকে আমাদের গ্রুপ মোটামুটি একদম চুপচাপ ছিলাম। খুব কাছে চলে আসলো। ওরা যখন লাইন ধরে অ্যাটাকিংয়ের জন্য এখানে অ্যাম্বুশ নিতে দাঁড়িয়েছে, মৌকা পেয়ে গেলাম, ব্রাশ করলাম, মনে সুখে মনে হয় যেন পাখির মতো শিকার করেছি। প্রথম গুলিটা দিয়েছি একজন MG machine gun, সবচেয়ে তখন মেশিন গান যার হাতে ছিল ওর বুক লক্ষ্য করেই লাইনের উপর গুলি করেছি। সারিবদ্ধভাবে তারা ছিল, সেখানে ওদের অসংখ্য মানে বেশ কিছু আর্মি নিহত এবং আহত হয়।
লক্ষ্মীপুর শহরের বাগবাড়িতে হানাদার বাহিনী গড়ে তোলে একটি ক্যাম্প। এই ক্যাম্পে নারীদের ধরে নিয়ে এসে পাশবিক অত্যাচার করে হত্যা করে গর্তে পুঁতে ফেলত। এলাকার জনসাধারণকে ধরে এনে হত্যা করে ফেলে দিত রহমতখালী নদীতে।
আমরা সাজটায় তিনজন এক বাড়ির লোক ছিলাম। একটার নাম মমিন, আমার নাম আমিনুল্লাহ, সেরাজুল হক আছে। তো মমিন ওই যে সিলিঞ্জা যুদ্ধে তার সাথে মুখোমুখি যুদ্ধে তখন নাম মমিনকে মানে সেখানে আহত হয়েছে। আহত অবস্থায় আবার তারা ধরে নিয়েছে, ধরে নিয়ে আমার কথা নিয়ে মারি ফেলাইছে।
এই নির্মম বর্বর অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় লক্ষ্মীপুরের বীর সন্তানেরা। ১৯৭১ সালের ৪ ডিসেম্বর লক্ষ্মীপুরের রামগতি, রায়পুর, কমলনগর, রায়গঞ্জ সহ বিভিন্ন এলাকায় শত্রুবাহিনীর ঘাঁটিতে বীর মুক্তিযোদ্ধারা সাঁড়াশি আক্রমণ চালায়। পথে ঘাটে দুপক্ষের মধ্যে চলতে থাকে রক্তক্ষয়ী ভয়াবহ যুদ্ধ। এই রক্তক্ষয়ী যুদ্ধে লক্ষ্মীপুরের বীর যোদ্ধারা অনেকে শাহাদাত বরণ করেন।
পাকিস্তানের প্রতি বিদ্বেষী ছিলাম, কারণ তাদের অন্যায় অত্যাচার এবং জুলুম নির্যাতন, তাদের বৈষম্য, এগুলো আমি অভিহিত হয়েছি এবং এতে আমি তখন থেকেই প্রস্তুতি নিয়ে রাখছি। প্রথম ভারত গেছি, ভারত যাই তখনও ট্রেনিং শুরু হয় নাই। গেছি আমাদের ওইখানে ক্যাম্প, সোতাকলা ক্যাম্পের দায়িত্বে ছিল আমাদের ফুল হক এবং মালানা ইত্যাদি। এরা বলল যে তুমি দেশে যাও, লোক পাঠাও। আমাদের স্লিপ দিছে। তখন আমি সংগঠকের হিসাবে কাজ করি, লোক টোক পাঠাইছি। পরবর্তী টাইমে ফানিয়াল এখানে স্থানীয়ভাবে হাবিলদার নূর মোহাম্মদের নেতৃত্বে থানা লুটের অস্ত্র দিয়ে এখানে প্রাথমিক 303 রাইফেল এবং গ্রেনেডের ট্রেনিংটা আমার সমাপ্ত হয়েছে।
সহযোদ্ধাদের মৃত্যুতে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে বীর মুক্তিযোদ্ধারা। প্রতিশোধের আগুন জ্বলে ওঠে সহযোদ্ধাদের মনে। একসময় জীবন বাজি রেখে বাংলার সূর্য সন্তানেরা অস্ত্র হাতে ঘিরে ফেলে হানাদার বাহিনীকে।
আমরা দেশে এসে একটা বিস্তীর্ণ জায়গা আছে যেটাকে পোদ্দার বাজার এলাকা বলা হয়। এর পরবর্তী পর্যায়ে বিএলএফ এর ডেপুটি কমান্ডার জয়নাল আবদিন সাহেবের নেতৃত্বে আমাদেরকে পাঠানো হলো লক্ষ্মীপুরের পূর্ব অঞ্চলে জয়নাল ভাইদের এলাকাতে। সেখানে ছিলাম, আমি ছিলাম, আমাদের মানে মনির ভাই ছিল, সেই ট্রুপসে ছিলেন। তো সেখানে আমরা যেদিন লক্ষ্মীপুরে আপনার হানাদার মুক্ত হয়, আমাদের একটা ডিফেন্স ছিল ওই যে মানে হাজিরপাড়ায় ওই জায়গাতে একটা ডিফেন্স ছিল। সন্ধ্যার সাথে সাথেই আমরা সারাদিনের না খায়া মোটামুটি ছিলাম, থাকার কারণে ওখানকার স্থানীয় লোকজন আমাদের একটা খাওয়ার ব্যবস্থা করলো। খাওয়ার ব্যবস্থা আমরা এই ঠিক খাইতে বসছি, এই সময় আমাদের উপরে একটা অতর্কিত আক্রমণ হলো। সেই আক্রমণ আমরা সেখানে থেকে আমরা সেটা প্রতিহত করি। ওই 4 তারিখেই লক্ষ্মীপুর হানাদার মুক্ত হয়।
পাকিস্তানি বাহিনী রণে ভঙ্গ দিয়ে জীবন বাঁচাতে পালাবার চেষ্টা করে। এক পর্যায়ে বাংলার বীর সন্তানদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয় শত্রুবাহিনী।
স্বাধীনতা যুদ্ধে এই রামগঞ্জ থানা রাজাকাররা সারেন্ডার করে। প্রথম রাজাকার হইল ডক্টর মুজিবুল হক মির্জা, কালাম মালানা, বাকি মালানা, মানিক্কা, আরও অন্য অন্য অনেক রাজাকার অস্ত্রশস্ত্র নিয়ে এখানে সারেন্ডার করে। আর এখানে স্কুল পশ্চিম পাশে মধুপুর রামগঞ্জ হাই স্কুল, সেখানে পাঞ্জাবিদের ক্যাম্প থাকে, আমরা ওইখানে রেড করি। পরবর্তীতে ডাইন পাশে লজের মোড় ফতেপুর গ্রামের লক্ষ্মীপুর রোডে সেখানে বড় একটা অ্যাম্বুশ হয়। সেই অ্যাম্বুশে 12 জন পাঞ্জাবি অফিসার, পাঞ্জাবি এবং উইথ একজন ক্যাপ্টেন মারা যায়।
এই পরাজয়ের মধ্য দিয়ে লক্ষ্মীপুর মুক্ত হয়। শত্রুমুক্ত হওয়ার পর লক্ষ্মীপুরের স্বাধীনতাকামী মানুষ আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। আনন্দের ঢেউ বয়ে যায় লক্ষ্মীপুরে।
এই 9 মাস এই এখানে থাকি যে যুদ্ধ পরিচালনা করছি আমি। 14 আগস্টে পাকিস্তানের এই জাতীয় দিবস, এখানে স্থানীয় পাঞ্জাবি রাজাকাররা ইয়া দিবস পালন করব এবং আমাদেরকে আক্রমণ করব। আমরা তা জানতে পারি, আমরা আগাম আক্রমণ করি। আমরা সোনাপুরে বিরাট বাঁশে আমরা বাংলাদেশি পতাকা দিয়ে আমরা পতাকা উত্তোলন করি, আমরা এই ইয়া করছি। উপর দিয়ে ইয়া গেছে, হেলিকপ্টার গেছে, কিন্তু আমাদের এদিকে সাহস করে নাই। আমরা এইভাবে আছি। আমরা আসছে দেখি আমরা এই টুকটা ফায়ার করছি, নিয়ে চলে গেছে চিটাগাংয়ের দিকে। 14 আগস্টের উপলক্ষে গাড়ি তো আসবো আর্মিদের, আমরা হিয়ার আগে এখানে হাতবাইয়াতে একটা মাইন বিষ বসাইছি। কাঁচা রাস্তাতে মাইন বসানো যায় না, আমরা টেকনিক করছি, বাঙালি টেকনিক আর কি, যে খাদ গর্ত করি, গর্তের নিচে ইট দিছি, ইটের পরে আমরা মাইন বসাইছি, তারপরে ইট দিছি, তারপরে মাটি দিছি। যখন শক্ত হয়ে বেলা নয়তো বাস হইতো না। তো এই আর গাঁয়ে আইও না, অন্য আসে ইয়ে দিয়ে এসুর গাঁ আইলে ওই যখন তারা মতিগঞ্জ যার সেখানে গেছে আর তো বাস করছে, কেমন বাস হয়েছে এনে এনে ইয়া করি বাস হইয়া কদ্র চুবড়ি ছিঁড়ি গেছে, কয়েকশো লোক উন্ডেড হয়েছে। বোধহয় আমাদের সেখানকার রিপোর্টে 40 থেকে 50 জন আর্মি মারা গেছে।
লক্ষ্মীপুর মুক্ত হওয়ার পর দেশের লালমনিরহাটের পীরগঞ্জ, হাতীবান্ধা, পচাগড়, বৌদা, ফুলবাড়ি, বীরগঞ্জ, নবাবগঞ্জ এবং মৌলভীবাজারের জুড়ি মুক্তিযোদ্ধাদের হস্তগত হয়। এতে সারা দেশে বাঙালির মনে আশা জাগে, বাংলার আকাশে বিজয়ের পূর্বাভাস উদ্ভাসিত হয়। চূড়ান্ত বিজয়ের আগেই মুক্তির স্বাদ গ্রহণ করে এসব অঞ্চলের বাসিন্দারা। বিজয় প্রত্যাশায় উন্মুখ হয়ে পড়ে সমগ্র বাঙালি জাতি। দীর্ঘ ৯ মাসের যুদ্ধের পর বাংলার মানুষ মুক্ত আকাশে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে থাকে। ঘরে ঘরে উঠতে থাকে বিজয় পতাকা। সমস্বরে গেয়ে ওঠে মুক্তিকামী মানুষ বিজয়ের গান। বীর বাঙালির বীর গাথা রচিত হয় শহীদদের রক্তরেখায়, কবির কবিতায়। বিজয় গাথা ঝঙ্কৃত হয় শিল্পীর গানে গানে।